মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশি ভাই আছে একটা, তার কাছে থেকে শুনবো মালদ্বীপের কি সুযোগ সুবিধা আর কি কোম্পানিতে কাজ করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কতদিন ধরে আসছেন?
এই তো 5-6 মাস।
তো আপনাদের কোম্পানির নাম কি?
সার্সি কোম্পানি, সার্সি কোম্পানি।
সাসি কোম্পানি।
হ্যাঁ,
ও, তো 5-6 মাস ধরে আসছেন না? ও, আসতে কিরম টাকা পয়সা লাগলো মালদ্বীপ?
লাক্সারি লাগছে আমার আসতে, এখন বর্তমান একটু বেশি লাগে।
ও ও, আপনারা ডাইরেক্ট কোম্পানিতে আসছেন না?
ডাইরেক্ট নামে
ও, নামের। তো আপনাদের আসছেন যে বেতন কত ধরছে?
বেতন ধরছে তো বেসিক বেতন আছে 30-32 হাজার পাই বাংলার, আর আবার টম দিয়ে 40-45 পাঠান যায়।
ও, 30-32 হাজার না? ও, আপনি কি কাজে আইছেন সাসি কোম্পানিতে?
আমি আইছিলাম লেবার হিসেবে, এখন বর্তমান বেকুর হেল্পারি করতেছি, বেকুর সাথে থাকি, হ্যাঁ পাথরের কাজ করি।
ও, মানে ওই বেকুর সাথে কাজ দিচ্ছে না? ও, পাথরের কাজ করেন। ও, তো আপনারা সাসি কোম্পানিতে বর্তমানে বাংলাদেশে থেকে লোক আসলে আসতে পারবে?
আশা পারবো
ও, সাসি কোম্পানিটা কেমন?
ভালো, মোটামুটি খারাপ না, বর্তমান হালে আছে ভালোই।
ও ও, ডেলি মাসে মাসে বেতন দেয়?
বেতন বরাবর মাসেরটা মাসে কিলার, হয়তো এই মাসে 20 তারিখে পাইলে ফিরে মাসে 20 তারিখ পাবো, এই মাসে মাসে
ও ও, মানে মাসেরটা মাসে কোনো ই নাই কোম্পানিতে, যাদের মনে করেন ই ডেলি মাসে মাসে বেতন দিয়ে দেবে না?
এই এক এই তো খালি যারা যারা এখন কার্ড পায় তাকে 5 তারিখের মধ্যে বেতন ঢুকে যায়, যারা হাতে পায় তাকে দেরি হয়।
ও, তো আপনারা ও ও, মানে যাদের অ্যাকাউন্ট করা আছে তারা মনে করেন 1 তারিখের থেকে 4 তারিখ 5 তারিখের মধ্যে বেতন হাতে এই যে অ্যাকাউন্টে পাওয়া যায়, আর যাদের হাতে দেয় একটু ইটে।
এখন 10-15 তারিখ।
ও, তো মালদ্বীপ যেন আপনি আসছেন তাতে মালদ্বীপ দেখতে কেমন আর কাজ কামে কিরম কোনো?
বাংলাদেশ নাগালি তাপমাত্রা, বাংলাদেশের নাগালি আবহাওয়া আর কি।
ও ও
আমাকে বাংলাদেশ 6 মাস পর পর ঋতু পাল্টায়, এদেশে এক ঋতুই গরম খালি।
হুম, ও, গরম নাই ওরম না?
না, বাংলাদেশে নাগালি গরম
ও, তো সাসি কোম্পানি মোটামুটি অনেক ভালো কোম্পানি না?
বর্তমান হালে ভালো
ও, তো কাজ কামে কোনো ই নাই।
না।
আপনারা যে রুমে থাকেন এরা কি এসি করা রুম না?
সব চাষি কোম্পানি এসি ছাড়া কোনো রুম নাই।
আর খাওয়া দাওয়া যেন? হুম, ও, এসি ছাড়া কোনো রুম নাই না? তো যদি বর্তমানে বাংলাদেশ থেকে সাসি কোম্পানিতে আসতে চায় আসা পারবে না?
আশা পারবো।
ও, যে কোনো কাজে আসতে পারবে। ও, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
হ্যাঁ,
অনেক কথাবার্তা বললাম, তো ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।